আমি একটা সঙ্গী চাই যে আমার দায়িত্ব নিব, আমার পাশে খাড়াইবো, আমার বিয়ে শাদী করতে পারবো। এরকম একটা মানুষ যদি আমার পাশে এসে খাড়ায়, আমি তার সাথেই কথা বলবো। আর আমি অনেক কষ্টে আছি, আমি অনেক অসহায় মানুষ, বুঝছো? আমি একটা ফোন নাম্বার দিব, ওই ফোন নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবে।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রাজশাহীতে।
আচ্ছা, প্রতিবেদনে কেন আসছিলেন?
আইসি একটা সঙ্গীর জন্য।
প্রতিবেদন করলে কি সঙ্গী পাওয়া যায়?
তো এখন সঙ্গীর জন্য আইসি, চাই তো একটা জীবন সঙ্গী চাই না তো যে দুদিন কথা বলবো কি পাঁচ দিন কথা বলে ছেড়ে দিব, এটার জন্য তো আসি নাই।
তো কতদিন কথা বলবেন?
সারা জীবনের জন্য যে আমার দায়িত্ব নিব, বিয়া শাদী করবো, আমি তার সাথেই কথা বলবো, বিয়া শাদী করবো, এইটাই
কি দায়িত্ব নেবে? বিয়ে শাদী তো মেয়ে মানুষ হয়েছেন, পুরুষ মানুষ একজন তো আপনার বিয়ে করবেই। এই তো, আর কি? আর কিছু আছে নাকি?
ওইটাই বলতে আইছি।
আর কোনো কিছু আছে বলার? আচ্ছা, নাম্বার এটা zero one seven eight five four zero three five three eight, zero one seven eight five চল্লিশ পঁয়ত্রিশ আটত্রিশ।
হুম।
দর্শকদের কিছু বলবেন?
এখন দর্শকদের এটাই বলবো যে এমনি যদি কথা বলার জন্য ফোন দিয়ে থাকে তো এমনি ফোন দিতে, ফোন যেমন না দেয়, যে আমার বিয়া শাদী করবে সেই যেমন ফোন দেয়।